ব।
ম।
স।
ম।
ব। ভ। সরেয়।
ব। হ্রস্ব ই।
অ।
বতে বাংলাদেশ, বাংলা ভাষা, বর্ণ, এসব কারণেই বাংলা বর্ণমালার ব শব্দটি আমার খুবই পছন্দ।
স, কারণ স দিয়ে স্বাধীনতা হয়, স্মৃতি হয়, স্মৃতিসৌধ হয়।
বাংলা বর্ণমালার মধ্যে ম শব্দটা অনেক ভালো লাগে।
মটা সবচেয়ে বেশি ভালো লাগে।
ভতে ভালোবাসা হয়, ভতে ভালো লাগা হয়। তো ভালো লাগা হয়েছে কিন্তু কোনো ভালোবাসা হয়নি। ওই আমার প্রথম ভালো লাগা।
সবগুলো বর্ণের দিকে যখন চোখ ঘুরালাম তখন মনে হলো যে ম বর্ণটি মনে হয় যেন আলাদা করে চোখে লাগে।
একটা বর্ণের কথা আমি বলি, তালব্য শ। আমার নামের প্রথম আদ্যক্ষর
ম, আর এই ম থেকে মা।
আমি বলবো বিলুপ্ত একটি বর্ণের কথা, সেটা লি। খেপা রাজগোসাই লিখেছেন, লিতে লীলা করে মুক্তি পাইবি তাতে।
যা নিয়ে আমাদের অহংকার, সেই বাংলা ভাষার সবচেয়ে সুন্দর বর্ণ কোনটি? আসুন সবাই মিলে খুঁজে বের করি আমাদের সুন্দর বর্ণটিকে। আপনার সুন্দর বর্ণটিকে ভোট দিতে ভিজিট করুন www.sundarborno.com। Bangla বর্ণমালার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধার জায়গা থেকে এই উদ্যোগটি সফল করবার দায়িত্ব আমাদের সকলের। তাই নিজে ভোট দিন ও উদ্যোগটি শেয়ার করে সকলকে অনুপ্রাণিত করুন।